মুখ ধোয়ার জন্য ফেস ওয়াশ তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু হ্যাঁ, দিনে যে কোনো একটা টাইম যদি এই ক্লেনজারটা দিয়ে আমরা মুখ ধুতে পারি, তাহলে কিন্তু মুখের সমস্ত কালো দাগ আর সানট্যান খুব সহজে উঠে গিয়ে স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হতে পারে। তবে আর দেরি কিসে, চলো দেখে নিই যে এই ক্লেনজারটা কীভাবে তৈরি করবে। তার আগে বলে দিই, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. যদি আমাকে প্রথমবার দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না। তবে চলো দেখে নিই ক্লেনজারটা তৈরি করতে কি কি লাগছে। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও 2 থেকে 3 চামচ মতো মুলতানি মিট্টি। এখানে অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের মুলতানি মিট্টি ব্যবহার করবে। গরমের দিনে মুলতানি মিট্টি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, ডিট্যান করে এবং স্কিনকে ডিপ ক্লিন করে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেটে রাখা লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন, সানট্যান এবং যে কোনো ধরনের কালো দাগ খুব সহজে উঠে যায়। তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হানি, মানে মধু। হানি কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করতে হেল্প করে। এবার জাস্ট অল্প একটু ফোম ক্রিয়েটের জন্য আমি এখানে ফেস ওয়াশ ব্যবহার করছি, তোমরা চাইলে একটু গ্রেট করা সাবানও দিতে পারো। এবার পরিমাণ মতো কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু আমাদের স্কিন হোয়াইটনিং বা ডিট্যান ক্লেনজার রেডি, যেটা তোমরা ইজিলি ফ্রিজে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো 2 থেকে 3 দিনের জন্য। দিনে যে কোনো একটা টাইম এই ক্লেনজারটা ব্যবহার করো। দেখো মুখ থেকে অতিরিক্ত ঘাম, তেল বেরিয়ে গিয়ে স্কিন কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে যায়। একই সাথে যাদের স্কিনে বিভিন্ন ধরনের ব্ল্যাক স্পট আছে, স্কিন আনইভেন হয়ে যায় এবং মুখের মধ্যে সানট্যান আছে, সেগুলোকে রিমুভ করতে চাইলে মার্কেটের নামি দামি ব্র্যান্ডের স্ক্রাব বা প্যাক লাগানোর কোনো প্রয়োজন নেই যদি এই ক্লেনজারটা দিনে একটা টাইম ব্যবহার করো। আমি এর মধ্যে মুলতানি মিট্টি দিয়েছি, যেটা আমাদের রঙকে ফর্সা করে, উজ্জ্বল করে, ডিট্যান করে, কালো দাগগুলোকে তুলতে হেল্প করে। একই সাথে যাদের ওপেন পোর্সের মতো প্রবলেম আছে, সেই ওপেন পোর্সও কিন্তু খুব তাড়াতাড়ি মিনিমাইজ হয়ে যায়। এর মধ্যে আমি লেবুর রস ব্যবহার করেছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন বা মেছেতার মতো জিদ্দি ব্ল্যাক স্পট খুব সহজে রিমুভ হয়ে গিয়ে স্কিন কিন্তু ইভেন হয় আর অনেক বেশি ফর্সা হয়ে ওঠে। বাড়িতে বসে ন্যাচারাল উপায়ে ত্বক ফর্সা করতে চাইলে এর থেকে ভালো রেমেডি আর কিছু হতেই পারে না। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে, তারপর হালকা হাতে জেন্টালি ঘষে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। একদম প্লেন ঠান্ডা জল দিয়ে মুখটা ধোয়ার পর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিন কতটা গ্লো করছে, কারণ এর মধ্যে আমি হানি দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে। তবে আর দেরি কিসের, একদম এটাকে পুরো মুখে লাগিয়ে নাও, তারপর হালকা হাতে ঘষে ধুয়ে ফেলো। আর এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, তাই দিনে যে কোনো একটা টাইম এই ক্লেনজারটা দিয়ে মুখ ধো আর রেজাল্ট দেখো।